দর্শক, আপনাদেরকে জানাচ্ছি এই মুহূর্তে আমরা জানেন যে গত রাতে রাতে একটি দুর্ঘটনা ঘটছে আমাদের তালার খলিলনগর ইউনিয়নের হাজরাকাঠি বাজারে অনেকগুলো দোকান পুড়ে গেছে। আমরা জানি যে এই অবস্থা করুণ অবস্থা, সেখানে সেখানে জানার পরেও সাথে সাথে ছুটে এসেছেন এই জনপদের মানবিক নেতা, বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক জনাব হাবিবুল ইসলাম হাবিব। তিনি বিষয়টা জানার সাথে সাথেই আজকের এই দূরের এই খলিলনগরের এই সরাসরি স্পটে হাজির হয়েছেন। বিভিন্ন দোকানদারকে তিনি ডেকেছেন, খোঁজ নিয়েছেন যে কি কারণে এই ঘটনাটা ঘটেছে। পাশাপাশি স্থানীয়রা সবাই ছিল। আমরা জানি তিনি ঢাকা থেকে সরাসরি সরাসরি একেবারে স্পটে চলে এসেছেন। আমাদের উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফি স্যার আছেন, মিনাল দাদা আছেন, সকলকে সাথে করে নেওয়া হচ্ছে। তারা ইনফর্ম করেছিলেন বিষয়টা। স্যার, আপনি কতক্ষণ আগে জানতে পেরেছেন বিষয়টা, এই মর্মান্তিক ঘটনার বিষয়টা?
আমরা জানছি দশটার সময়, তারপরে চলে আসছি।
সাথে সাথে হ্যাঁ এই বিষয়টা হ্যাঁ ঘোরেন আপনি, আমরা বিষয়টা দেখি।
আমি একটু ঘুরে তারপর পুরো দেখে বুঝে নেই।
আপনারা একটু কম লোক আসার চেষ্টা করেন, উনি দেখুক বিষয়টা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয়দের এই দোকানগুলো। আপনারা জানেন প্রায় দশটার অধিক দোকান, প্রায় এগারোটা দোকান আমরা যতটুকু জানতে পেরেছি স্থানীয়দের সাথে কথা বলে, প্রায় এগারোটা দোকান এখানে একবার পুড়ে একেবারে ছাই হয়ে গেছে।
দোকান এখানে
আপনারা দেখতে পাচ্ছেন কিছুই নেই। মূলত সে বিষয়টা দেখার জন্য সরাসরি সরজমিনে এসে তিনি মূলত বিষয়টা দেখছেন।
ওই সাইডে যান,
আমার পছন্দ
ওই সাইডে যান, এপাশে যাওয়ার জায়গা নেই।
না, ঠিক আছে। এগুলো কাজ ছিল
জি, এটা কি হোটেল ছিল নাকি? আমরা যে স্পটে আছি এটি একটি বড় একটি রেস্টুরেন্ট বা হোটেল ছিল, মিষ্টির দোকান হচ্ছে একই কথা, হোটেল ছিল। মূলত সেই দোকানগুলো একেবারে পুরো ছাই হয়ে গেছে, কিছুই নেই। আমরা দেখেছি জনপদের এই জনপদ থেকে দুইবার সাবেক সংসদ জনাব হাবিব সাহেব মূলত সে বিষয়টা দেখতেছে।
ওই ওই দোকানদার
আমি দেখেছি আসার সাথে সাথে প্রায় স্থানীয় বহুত মানুষ কিন্তু আজকের এই বিষয়টা সরজমিনে দেখতে এসেছেন। পাশাপাশি যেহেতু এমপি সাহেব সরাসরি বিষয়টা এসেছেন, স্থানীয়রা অত্যন্ত এটাকে সাধুবাদ জানিয়েছেন যে তিনি এমন একটি দুর্ঘটনা জানার পরেও সুদূর ঢাকা থেকে সরাসরি তিনি স্পটে চলে ছুটে এসেছেন। আপনারা জানেন যে দীর্ঘ সময় তিনি মানবিক কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন জীবনের শেষ প্রান্ত পর্যন্ত। দেখি আমি সামনে যাই, দেখি আমার জায়গাতে
এই পাশে যান ভাই।
এমনি এমনি আসেন, এমনি আসেন। হ্যাঁ, আপনাদের জানিয়ে রাখি প্রায় এগারোটার অধিক দোকান কিন্তু গত রাতে পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। বিষয়টা অত্যন্ত মর্মান্তিক ঘটনা ছিল। সেটা জানার পরে কিন্তু জনপদের সব্যসাচী রাজনীতির কাব্যপুরুষ যাকে বলা হয় এবং এই অঞ্চলে মানুষের সাথে যার সম্পর্ক আত্মার এবং অত্যন্ত উন্নয়নের, মূলত
না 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 কে আনছে? এই সব দাঁড়াও না,
কি করছে নারদ? কি আপনারা জানেন যে গত রাতে প্রায় দশটা থেকে এগারোটার অধিক দোকান এখানে পুরো একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে। সাধারণ যে দোকান বা তারা একেবারে আর্থিকভাবে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছে। আপনারা জানেন যে গত রাতে যখন শুনেছেন, আজকে প্রায় দশটার দিকে শুনতে পেয়েছেন যে এই জনপদের রাজনীতির কাব্যপুরুষ জনাব হাবিবুল ইসলাম হাবিব, যার সাথে সম্পর্ক আত্মার এবং উন্নয়নের এই জনপদের মানুষের সাথে, আগামীতে তিনি ধানের শীষের কাণ্ডারি এই অঞ্চল থেকে যান। তবে জানিয়ে রাখি, হাবিব সাহেবের জীবন সংগ্রাম এই মানুষের উন্নয়ন, মানুষের জীবনের সাথে মিশে থাকা। সত্তর বছর মিথ্যা মামলা, চার বছর অধিক জেল খাটার পরেও এখনো তিনি মানুষের সাথেই মিশে আছেন। তার কাছে যদি কথা বলা হয় তিনি বলেন, আল্লাহ তাআলা যখন যেহেতু আমাকে আবার বাইরে এনেছেন, আমার জীবন মানুষের সেবা উৎসর্গ করেছি। এমন বার্তা নিয়ে এবং এমন প্রত্যয় অঙ্গীকার নিয়েই তিনি মূলত বিরাশি কিলোমিটার এই আসনের বৃহত্তর জনগোষ্ঠীর মাঝে তিনি হাবিব হিসেবেই আছেন। আপনার আচ্ছা নূর ভাই, আপনাকে আসসালামু আলাইকুম।
যে যে রাস্তায় ওয়ালাইকুম জি,
আপনি স্থানীয় অঞ্চলের মানুষ, আমাদের নেতা, যুব নেতা খুব সম্ভব। এই ঘটনাটা গতকালকে যে ঘটেছে, কি ধরনের সমস্যা হতে পারে মনে হয়?
মানে সমস্যা হলো এই জায়গাটা মূলত মাদ্রাসা জায়গাটা নিয়ে মাদ্রাসা জায়গাটা নিয়ে অনেক সমস্যা আছে, যেখানে মামলা চলছে। এখানে একটা প্রতিপক্ষ আছে, রব নামে একটা লোক, যে জায়গাটা মাদ্রাসা জায়গাটা দীর্ঘদিন দখল করেছিল। পাঁচ তারিখের পরে দেশ স্বাধীন হওয়ার পরে আবার নতুন করে মাদ্রাসার পক্ষ থেকে এই জায়গা তারা অনুকূলে নেয়। নেওয়ার পরে দীর্ঘদিন এই জায়গা এইভাবে চলার পরে গত রাতটা এই দুর্ঘটনার কবলে এই গরিব মানুষগুলো মানুষ।
অসংখ্য ধন্যবাদ নূর ভাইকে, আপনি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছিলাম। তিনি কিন্তু মূল ঘটনাটা আমাদের বলেছেন, আমরা একটু স্পটে যাই। আমি সরাসরি যেহেতু লোক সমাগম ছিল, যার কারণে মূল স্পটটা আপনাদের দেখাতে পারিনি। লাইভে আছি কিন্তু,
ভিতরে দাদা আপনার দাদি বলি
আমার ডাকেন তো
মারুফ মারুফ সাক্ষাৎকার নাও জনগণের,
ওনার একটা আলোচনা করেনি, জনগণের সাক্ষাৎকার কিছু নিচ্ছে। আঙ্কেল, আপনি বিষয়টা জানতেন?
জি না।
আচ্ছা, যে বিষয়টা জানতেন কে কে গতকালকে স্পটে ছিলেন কে কে এর ভিতরে
সাক্ষাৎকার নাও।
আমরা প্রায় সবাই ছিলাম।
আছেন? আপনার সাথে একটু কথা বলি। গতকাল কয়টার সময় ঘটনাটা ঘটছে মনে হয়?
এটা তিনটার পরে, রাত রাত তিনটার পরে।
রাত তিনটার পরে। আপনার মনে হতে পারে কি ধরনের কারণে এমন একটি দুর্ঘটনা ঘটতে পারে?
মানে আসলে বিষয়টা হয়েছে কি, মানে আমরা তো আসছি আগুন ধরে যাওয়ার পরে ছুটে চলে আসছি।
নিবানোর জন্য ছুটে এসেছে।
এখন মানুষ মানে কেউ বলতেছে যে চুলার আগুন থেকে হয়েছে, তো চুলার আগুন থেকে যদি হয় হঠাৎ করে আগুন কিন্তু ছড়িয়ে পড়ে না।
জি ছড়িয়ে পড়ে না, আস্তে আস্তে হয়,
এটা এটা আমাদের কাছে সন্দেহজনক যে এটা পরিকল্পিতভাবে হয়েছে।
কোনো পরিকল্পিত মনে হচ্ছে।
এটা এই জমিটা নিয়েও একটা সমস্যা আছে।
ওই এই জমিটা উভয় দুটো তিনটি পক্ষের ভিতরে বিরোধ চলছে নাকি?
হ্যাঁ, মাদ্রাসা পক্ষ আর আব্দুর রব পক্ষ, হ্যাঁ, বিরোধ চলছে।
দুটো পক্ষ বিরোধ চলছে।
এই জন্য আসলে সমস্যাটা আমার কাছে মনে হয় যে এটা পরিকল্পিত।
দর্শক, আমরা স্থানীয়দের মাঝে শুনলাম যে তাদের ভিতরে সন্দেহ হচ্ছে দুই জমিটা বিরোধ চলার কারণে দুটো পক্ষের ভিতরে হয়তোবা কোনো দুর্ঘটনা এড়িয়ে দিতে পারে, এমনটাও ধরে নিতে পারি। কারণ দুর্ঘটনার ক্ষেত্রে সবসময় পক্ষ বিপক্ষ থাকবেই, তবে সঠিক যাচাই বাছাই করবে তদন্ত যারা করছেন। আপনি কালকে ছিলেন?
কালকে ছিলাম না।
আসসালামু আলাইকুম। স্থানীয় আপনি?
না, আমি আমার বাড়ি নলতায়।
রানা কই? আপনার কি দোকান আছে বাজারে? এই মিস্ত্রির দোকানটা আপনার?
না না, আমার
কত টাকার মতো ক্ষতি হতে পারে মনে হয়?
আমার হচ্ছে লাখ দেড় টাকা ক্ষতি হয়েছে।
লাখ দেড়েক টাকা। দর্শক, আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মধ্যে একজন, প্রায় দেড় লক্ষ টাকার অধিক মালামাল নিয়ে দোকানটা একেবারে নিঃস্ব হয়ে গেছে, যদি বলি পথের মানুষ।
মানে একটা একটা জামা জামা তার শার্ট
আমার গেঞ্জিও নাই, গেঞ্জিও পড়ে গেছে। জামা কাপড় নেই।
আপনি এই বিষয়টা কখন জানতে পারলেন?
ওই সাড়ে তিনটার পরে।
বাসা থেকে নিয়ন্ত্রণের জন্য ছুটে আসছিলেন কত সময় পরে?
আমি আমি তো ওই জায়গায় ছিলাম দোকানের।
ও দোকানের ভিতরে
দোকানে থাকেন?
হ্যাঁ,
দোকানের ভিতরে ছিল, মানে একটা শার্ট খাইছে, একটা শার্টও নাই ওর গায়ে।
আপনার কি ধারণা হতে পারে
আমার ধারণা বলতে এই জমিটা নিয়ে একটা বিরোধ আছে।
দুটো পক্ষের ভিতরে?
হ্যাঁ, যে আওয়ামী লীগের যে সভাপতি আছে রব।
একটু আমরা কথা বলি দর্শক। আচ্ছা, একটু একটু।
তোমার সরো একটু এখানে, এখানে।